নদীর উৎপত্তিস্থল: ব্রহ্মপুত্র তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ। পদ্মা হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ। সাঙ্গু মায়ানমার বাংলাদেশ সীমানার আরাকান পাহাড়। যমুনা নদীর উৎপত্তিস্থল হল কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ। হালদা নদীর উৎপত্তিস্থল হল খাগড়াছড়ির বাদনাতলী পর্বতশৃঙ্গ। নদীর মিলিত স্থানসমূহ: পদ্মা মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে। পদ্মা যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দ। সুরমা ও কুশিয়ারা মিলিত হয়েছে আজমিরীগঞ্জ কালনী নাম। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা মিলিত হয়েছে ভৈরব বাজার। যমুনা এবং বাঙালি নদী মিলিত হয়েছে বগুড়া। রূপসা ও ভৈরব নদী মিলিত হয়েছে খুলনা। বাংলাদেশ ভারত অভিন্ন নদী 54টি। বাংলাদেশ মায়ানমার অভিন্ন নদী 3টি। বাংলাদেশের আন্তর্জাতিক নদী একটি, পদ্মা বা গঙ্গা।